হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে যে ড্রেসগুলো আপনাদের সাথে শেয়ার করব এগুলো সবই কিন্তু নতুন ডিজাইনের, যদিও সবই নতুন না, পুরাতন ডিজাইনও আছে। তো এই নতুন পুরাতন সব ডিজাইনগুলোই আপনাদের সাথে শেয়ার করব, আর পুরাতন ডিজাইনগুলোকেই আমি আবার নতুন করে রিপ্রেজেন্ট করব আপনাদের সামনে। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনুরোধ করছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। আর যদি আমার এই ড্রেসগুলো আপনাদের একটু বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো ফার্স্টেই আমি এখন যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু একদমই নতুন ডিজাইন না, এই ডিজাইনটা কিন্তু আমি অনেক আগে করেছিলাম। তো এই পুরোনো ডিজাইনটা দিয়েই এখন আমি ফার্স্টে শুরু করব আপনাদের দেখানো। তো এই যে ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু অনেক আগে ডিজাইন করেছিলাম। তো অনেক আগে বলতে এই ডিজাইনের একটা ড্রেস আমি আপলোড করেছিলাম, সেটা ছিল আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও। তো আমি ফার্স্ট যে ভিডিওটা করেছিলাম ওই ভিডিওতে এই ডিজাইনের ড্রেস আমি আপলোড করেছিলাম। যদিও আমি তখন আমার চ্যানেলটা নতুন ছিল, যার কারণে খুব বেশি কিন্তু অর্ডার আমার আসে নাই। আর এর পরবর্তীতে আমার খুব বেশি ভিডিও কিন্তু এই ড্রেসে দেওয়া হয়নি। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদের মধ্যে অনেকেই হয়তো এই ড্রেসটা দেখেছেন এর আগে, আবার অনেকেই এই ড্রেসটা এর আগে দেখেন নাই। তো আজকে আমি নতুন করে রিপ্রেজেন্ট করছি আপনাদের সামনে এই ড্রেসটা। তো এই ড্রেসটা কিন্তু একটা আপু অর্ডার করেছিলেন, তো আপুর অর্ডার অনুযায়ী ড্রেসটা কমপ্লিট করা হয়েছে। তো এটা হচ্ছে ওড়না, আর এই ওড়নাটার কালারটা হবে জলপাই কালার। জলপাই কালারের সাথে কাঠালি কালারের কম্বিনেশনে ড্রেসটা কমপ্লিট করা হয়েছে। আর ওড়নাটা কিন্তু পুরাটাই প্রাইড কটনের উপরে করা। যদিও জামাটা আমি অরবিট ভয়েলের উপরে করেছি, কিন্তু ওড়নাটা প্রাইড কটন। আপনারা সবাই জানেন যে আমি ওড়নার জন্য প্রাইড কটন ইউজ করি আর জামার জন্য অরবিট ভয়েলটা ইউজ করি। তো এই ওড়নার দুই পাড়ে বর্ডার পাইপিনের পাশাপাশি দুই আঁচলেই কিন্তু সুন্দর সুন্দর কয়েকটা টাসেলও অ্যাড করা হয়েছে, তার কারণে কিন্তু ওড়নাটা অনেক বেশি সুন্দর আর গর্জিয়াস হয়ে উঠেছে। আর এখানে আমি পুরাটাই কিন্তু সিল্ক সুতা দিয়ে ইউজ করেছি, এখানে কোনো সুন্দরী সুতা বা ভয়েল সুতা আমি ইউজ করি নাই। পুরো ড্রেসটাতেই সিল্ক সুতা দিয়েই কাজ করা হয়েছে। আর এখানে আমি কয়েকটা কালার ইউজ করেছি। ফুলের জন্য আমি টোটাল 3টা কালার ইউজ করেছি আর পাতার জন্য একটা কালার। তো সব মিলে ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। এছাড়া এই ড্রেসটির ফ্রন্ট পার্টের সাথে ম্যাচিং করে এর স্লিভসের পোর্শনেও কিন্তু সুন্দর করে ছোট করে দুইটা ফুল অ্যাড করে দেওয়া হয়েছে। তো সব মিলে ড্রেসটা অসাধারণ হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন। আর এই ড্রেসটা যে আপুটা অর্ডার করেছেন উনি যেহেতু ড্রেসটা সেলাই ছাড়া নেবেন এই জন্য ড্রেসটা তৈরি করা হয় নাই। তবে এই ড্রেসটা যখন তৈরি করা হবে দেখতে কিন্তু আরও অনেক বেশি সুন্দর আর গর্জিয়াস লাগবে। আচ্ছা, এখন যে ড্রেসটা আমি দেখাবো এই ড্রেসের ডিজাইনটাও কিন্তু নতুন না, এই ড্রেসের ডিজাইনও কিন্তু আমি এর আগে করেছিলাম। আর এই ড্রেসের যে ডিজাইনটা, এই ডিজাইনের ড্রেসও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওতে আপলোড করেছিলাম, তবে সেটা ছিল অন্য কালারের।
তো এই ড্রেসটা যে আপুটা নিয়েছেন উনি কাস্টমাইজ করে নিয়েছেন, ওনার পছন্দ মতো লাল কালারের উপরেই আমি ড্রেসটা কমপ্লিট করেছি। তো এই ড্রেসটাতে আমি লাল কালারের উপরে কালো কালারের সুতা দিয়ে কাজ করেছি পুরোটা। আর এখানে যে ভিতরে ছোট ছোট ফুলগুলো আছে এটা আমি করেছি গোল্ডেন কালারের সুতা দিয়ে। আর গলার কাছে যে ফুলগুলো দেওয়া আছে এখানে প্রত্যেকটাতেই কিন্তু ডলার বসানো আছে। তো এই ড্রেসটাও কিন্তু আমি অরবিট ভয়েল আর প্রাইড কটন দিয়েই কমপ্লিট করেছি। এখানে জামাটা আমি নিয়েছি অরবিট ভয়েল আর ওনাটা করেছি প্রাইড কটন। তো প্রাইড কটন আর অরবিট ভয়েল দুইটা যেহেতু দুই ধরনের কাপড়, এই জন্য কালার ম্যাচিংয়ের ক্ষেত্রে কিন্তু সামান্য একটু ডিফারেন্স থেকে যায়, হালকা একটু 19-20। তো ভিডিওতে আপনারা কিন্তু সেটা বুঝতে পারছেন। তো জাস্ট এতটুকুই ডিফারেন্স, এর থেকে বেশি কিন্তু ডিফারেন্স না। আর এই ড্রেসের স্লিভসের অংশেও কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। আর এই ড্রেসটাও কিন্তু আনস্টিচ যাবে। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু আমি পুরোটাই কমপ্লিট করেছি সুন্দরী সুতা দিয়ে। এখানে কিন্তু আমি কোনো সিল্ক সুতা ইউজ করি নাই, পুরোটাই সুন্দরী সুতা ইউজ করা হয়েছে। তো এই ড্রেসটাও আপনাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। তো এরকম সুন্দর সুন্দর ড্রেস যদি আপনারাও নিতে চান তাহলে যে ড্রেসটি আপনি নিতে চাচ্ছেন সেই ড্রেসের একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, আর সাথে সাথে চলে যাবেন আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। এছাড়া কিন্তু আপনারা চাইলে আমার ফেসবুক পেজেও নক করতে পারেন। আচ্ছা, এই বিষয়ে আমি আরও একটি কথা আপনাদের বলতে চাই, যদিও আমি এই কথাটা অনেকবার বলেছি এর আগে, আর সেটা হচ্ছে আমার অনেক কাস্টমার আপুরা আছেন যারা আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করেন। তো অনেক আপু আছেন যারা প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি SMS করেন, বিশেষ করে অনেকে আছেন যে কন্টিনিউয়াসলি ফোন করেন, একটার পর এক ফোন করে যান। তো আমি আগেও বলেছি যে যেহেতু ফোনটা আমি নিজেই হ্যান্ডেল করি আর আমার সারাদিনে অনেক বেশি কাজ থাকে, যার কারণে আমি সাথে সাথে রিপ্লাই করতে পারি না বা সাথে সাথে ফোনটা আমি রিসিভ করতে পারি না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা বারবার SMS অথবা বারবার কল না করে একটা SMS দিয়ে রাখবেন। আমি যখন ফ্রি হব তখন অবশ্যই আমি সবগুলো SMS এর রিপ্লাই করব। আসলে আপনাদের যেমন ড্রেস প্রয়োজন, আপনারা ড্রেস নিতে চান, সেরকম কিন্তু আমাদেরও প্রয়োজন ড্রেস সেল করা। যেহেতু আমরা বিজনেস করি তো আমাদের প্রয়োজনটা সম্ভবত বেশি। আমার মনে হয় যে কাস্টমারের থেকে যারা ব্যবসা করে তাদের প্রয়োজনটাই বেশি থাকে। তো অবশ্যই কিন্তু আমরা রিপ্লাই করব, আপনাদের জন্যই কিন্তু আমাদের বিজনেস, আপনারা আমাদের সাথে থাকবেন তবেই কিন্তু আমাদের বিজনেসটা টিকে থাকবে। তো আমরা কিন্তু কখনোই আপনাদের অবহেলা করি না, আমরা আসলে ব্যস্ততার কারণে সবসময় সাথে সাথে রিপ্লাই দিতে পারি না। এই বিষয় নিয়ে অনেক কাস্টমার আপুরা আছেন যারা একটু রাগ করেন বা একটু অন্যভাবে বিষয়গুলো নেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা প্লিজ এই বিষয় নিয়ে মনোমালিন্য করবেন না। আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আমরা সবসময় আপনাদের ফোনটা রিসিভ করতে পারছি না বা রিপ্লাই দিতে পারছি না। তো যাই হোক, এখন যে ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করছি এই ড্রেসটা এর আগে কখনো কিন্তু শেয়ার করা হয়নি, এটা সম্পূর্ণ নতুন ডিজাইনের ড্রেস। তো ম্যাজেন্টা কালার আর নেভি ব্লু কালারের সমন্বয়ে ড্রেসটি কমপ্লিট করেছি। আর এখানে কিন্তু আমি অনেকগুলো সুতা ইউজ করেছি, মানে অনেকগুলি কালারের সুতা আমি ইউজ করেছি। আর পুরো ড্রেসটাই কিন্তু করেছি সুন্দরী সুতা দিয়ে। আর এই ড্রেসটার ক্ষেত্রেও কিন্তু আমি জামাটা নিয়েছি অরবিট ভয়েল আর ওড়নাটা নিয়েছি ব্রাইট কটন। আর এখন যে ড্রেসটা আমি আপনাদের দেখাবো এই ড্রেসটা কিন্তু একটুখানি ভিন্ন। তো ভিন্ন বলতে এই ড্রেসটাতে আমি কোনো ভয়েল কাপড় ইউজ করি নাই। এই ড্রেসটা পুরোটাই কমপ্লিট করেছি আমি ব্রাইট কটনের উপরে। জামা আর ওড়না দুটাই কিন্তু আমি ব্রাইট কটন দিয়েই কমপ্লিট করেছি। এই ড্রেসটির ক্ষেত্রে যেহেতু আমি জামা আর ওড়নার জন্য সেম কালারটা ইউজ করেছি, তো ব্রাইট কটনের এই কালারের সাথে ভয়েল কাপড়ের কিন্তু আমি একদমই ম্যাচিং পাই নাই। যেহেতু ভয়েল কাপড়ের সাথে সবটাই কিন্তু ম্যাচিং পাওয়া যায় না ব্রাইট কটনের, তো এই কাপড়টার সাথেও কিন্তু একদমই ম্যাচিং পাওয়া যায় না। যদিও কালারটা সেম কালার হয় কিন্তু ডিফারেন্সটা কিন্তু অনেকটা বেশি থেকে যায়, যার কারণে আমি এখানে পুরাটাই জামা আর ওড়না ব্রাইট কটনটাই ইউজ করেছি। তো এটা হচ্ছে ওড়না, আর ওড়নার দুই আঁচলে অনেকটা চওড়া করে কিন্তু কাজটা করে দেওয়া আছে আর ভেতরে ছিটা ফুল দেওয়া আছে। এই ড্রেসটা কমপ্লিট করার জন্য কিন্তু আমি বেশ কয়েকটা কালার ইউজ করেছি। আর এই ড্রেসটাও কিন্তু পুরোটা কমপ্লিট করেছি সুন্দরী সুতা দিয়ে। এখানেও কিন্তু আমি কোনো সিল্ক সুতা ইউজ করিনি, পুরাটাই সুন্দরী সুতা দিয়ে কাজ করা হয়েছে। অনেক আপুরা আছেন যারা কোশ্চেন করেন যে আপু আপনি কোন সুতা ইউজ করেন, সুন্দরী সুতা নাকি সিল্ক সুতা, আর কোন সুতা দিয়ে কাজ করলে বেশি ভালো লাগে দেখতে বা কোন সুতা দিয়ে কাজ করলে ফিনিশিংটা ভালো হয়, এই ধরনের কোশ্চেন করেন। আসলে সুন্দর দেখাটা এটা কিন্তু বেশিরভাগই নির্ভর করে কালার কম্বিনেশনের উপরে। তো কালার কম্বিনেশনটা যত বেশি সুন্দর হবে ড্রেসটের সৌন্দর্যটাও কিন্তু তত বেশি বৃদ্ধি পাবে। এছাড়া কাজের যে ফিনিশিংটা এটাও কিন্তু নির্ভর করে যে কাজটা করবে তার উপরে নির্ভর করে। কাজের ফিনিশিং যার হাতের কাজ সুন্দর সে সুন্দরী সুতা দিয়েও অনেকটা ফিনিশিং করতে পারে, আবার সিল্ক সুতা দিয়েও অনেকটা ফিনিশিং করতে পারে। এটা আসলে যে কাজ করবে তার উপরে ডিপেন্ড করবে যে ফিনিশিংটা কেমন হবে। তো ফাইনালি আরও একটি রেড কালারের ড্রেস দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। তো এই ড্রেসটাও কিন্তু অসম্ভব সুন্দর। আর এখানে পুরাটা রেড কালারের উপরে কিন্তু আমি গোল্ডেন কালারের সুতা ইউজ করেছি, পুরাটাই কিন্তু গোল্ডেন কালারের সুতা দিয়ে কাজ করা হয়েছে। আর এখানে কাজের মাঝে মাঝে কিন্তু ছোট জিরো সাইজের সিকোয়েন্সও ইউজ করা হয়েছে। এছাড়া এই ওড়নাতে কিন্তু আমি কোনো বর্ডার পাইপিং ইউজ করি নাই। এর চারপাশেই কিন্তু কুশি কাটা দিয়ে লেস করে দেওয়া হয়েছে। ওড়নার দুই পাড়ে চিকন করে কুশি কাটা লেস দিয়ে দেওয়া হয়েছে। এছাড়া ওড়নার দুই মাথাতে কিন্তু চওড়া করে লেস করে দেওয়া হয়েছে। ড্রেসটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে দেখতে। আর এই ড্রেসটাও কিন্তু আমি কমপ্লিট করেছি পুরোটাই প্রাইড কটনের উপরে। জামার ওড়না দুটাই কিন্তু করেছি প্রাইড কটন দিয়ে। আর এই ড্রেসটাও কিন্তু পুরোটা কমপ্লিট করার জন্য সুন্দরী সুতা ইউজ করা হয়েছে। তো আজকে যতগুলো ড্রেস আপনাদের দেখালাম সবগুলোই কিন্তু ছিল আনস্টিচ ড্রেস, আর সবগুলোই শুধু আমি জামা আর ওড়না দেখিয়েছি। যেহেতু আনস্টিচ ছিল এজন্য আমি এখানে সালোয়ার কাপড়টা দেখাই নাই। তো আপনারা যদি চান তো এর সাথে সালোয়ারের কাপড়টাও অ্যাড করে নিতে পারেন, এছাড়া কিন্তু শুধু জামা আর ওড়নাটাও নিতে পারবেন। তো আমার আজকের এই ড্রেসগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ততদিন পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন আর অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।